ওয়েস্ট দিনাজপুর চেম্বার অব কমার্সের প্রতিষ্ঠাতা স্বর্গীয় জয়নারায়ণ সোমাণীর স্মরণসভা অনুষ্ঠিত হল শনিবার। এদিন raiganj মোটর পার্টস ও গ্যারেজ ব্যবসায়ী সমিতির সভা কক্ষে এই আয়োজন করা হলো। এদিন সংগঠনের সদস্যরা শ্রদ্ধা জ্ঞাপন করেন জয়নারায়ণ বাবুর প্রতিকৃতিতে। সংগঠনের কোষাধ্যক্ষ প্রদ্যুৎ সাহা জয়নারায়ণ বাবুর নানান কর্মকাণ্ড নিয়ে আলোচনা করেন।
আজকে ওয়েস্ট দিনাজপুর চেম্বার অফ কমার্সের প্রতিষ্ঠাতা, আমাদের প্রাণপুরুষ, কিংবদন্তির ব্যবসায়ী সংগঠক স্বর্গীয় জয়নারায়ণ সোমাণীর 12তম স্মরণসভা অনুষ্ঠিত হচ্ছে। আজকে আমরা অন্য কোনো কর্মসূচি নেই, আমাদের একটাই আজকে কর্মসূচি, বিভিন্ন ক্ষেত্রে দীর্ঘ সময় সোমানী কাকুর কর্মজীবনে যারা তার সাথে বা সংস্পর্শে থেকে তাকে কাছ থেকে দেখেছেন, তাকে উপলব্ধি করতে পেরেছেন, সেই সমস্ত ব্যক্তিবর্গের কাছ থেকে আমরা তার স্মৃতিচারণা তার সম্বন্ধে আমরা জানবার জন্য এবং স্মৃতিচারণা করবার জন্য এই স্মরণসভায় তাদেরকে আমরা ডেকেছি।